তোমরা বলো তৃণমূল সরকার শুধু দুর্নীতি, তোমরা বলো বাংলা চাকরি নেই, স্কুল বন্ধ, হিন্দুদের উপর অত্যাচার। তাহলে শোনো, আজ এক একজন কমেন্টার হয়ে আসছো বিশেষজ্ঞ, অথচ সত্য জানো না। তোমরা বামেদের সোনার দিন দেখিয়েছিলে, সেই বাম আমলে তো শিকড় কাটা শুরু হয়েছিল। আজ আমি আসছি এক এক করে তোমাদের সব প্রশ্নের ঠাসা জবাব নিয়ে। সত্যর হাতিয়ার দিয়ে ভাঙব মিথ্যার প্রাচীর। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, কারণ এটাই বাংলার বাস্তব ছবি, কোনো রাজনৈতিক গল্প না। প্রথম প্রশ্ন, সিপিআইএম আমলের সব স্কুল কেন বন্ধ হয়ে যাচ্ছে? স্কুল বন্ধ হচ্ছে এখন কারণ বহু জায়গায় ছাত্র সংখ্যা নেই, গ্রামগুলো ক্রমে জনশূন্য, শিক্ষা ব্যবস্থা ডিজিটাল হয়েছে, অনেক স্কুল একাকীকরণ হচ্ছে। সিপিআইএম আমলে সরকার এইসব স্কুল চালাতে গিয়ে শুধু বিল্ডিং বানিয়েছে, শিক্ষক দেয়নি। টিএমসি এখন সেই খামতির দায় মেটাচ্ছে। ২ নম্বর প্রশ্ন, টিএমসির আমলে দুর্নীতি, অথচ সিপিএমের আমলে কিছুই হতো না। সিপিএমের আমলে দুর্নীতি গোপনে হতো, মিডিয়া চুপ ছিল। টিএমসির আমলে মিডিয়া, সোশ্যাল মিডিয়া সচেতন, তাই সব ফাঁস হচ্ছে। এসএসসি, স্কুল সার্ভিস দুর্নীতি হয়েছে ঠিকই, তবে টিএমসি সরকার নিজেই আদালতে মামলা না চালিয়ে সমাধানে এগিয়েছে। প্রথম সরকার যারা নিজের দুর্নীতির বিরুদ্ধে সিবিআই তদন্তে সায় দিয়েছে। ৩ নম্বর প্রশ্ন, টিএমসি প্রতি বছর ব্যবসা সম্মেলন করে, তাও শিল্প আসে না কেন? শিল্পর জন্য দরকার জমি, শান্তি ও স্থিতিশীলতা। সিঙ্গুরের সিপিআইএম সরকারের ভুল সিদ্ধান্তের জন্য টাটা গিয়েছিল। তৃণমূল সরকার আসার পর টাটা মামলায় হেরে যায়, কারণ জমি জোর করে নেওয়া হয়েছিল। আজ শিল্প আসছে, ইনফোসিস, আইটিসি, অ্যামাজন, ফ্লিপকার্ট নগ্নি করছে, কিন্তু একটা সময়ের ভুলের মূল্য এখনও দিচ্ছে বাংলা। ৪ নম্বর প্রশ্ন, কেন সরকারি চাকরি পরীক্ষা হয় না বা হলে দুর্নীতি হয়? করোনা মামলা আদালতে স্থগিত দেশ, আর নিয়োগ পদ্ধতির জটিলতার জন্য অনেক পরীক্ষা আটকে গেছে। তবে গ্রুপ ডি, গ্রুপ সি নিয়োগ, টিইটি পরীক্ষা হয়েছে, অনেক নিয়োগ শেষ। দুর্নীতি হয়েছে কিছু নিয়োগে, কিন্তু সমস্ত পরীক্ষাই বন্ধ নয়। যারা ভুল করেছে তারা জেলে আছে, প্রশাসন শুদ্ধিকরণের কাজ করছে। ৫ নম্বর প্রশ্ন, বাংলার ছেলেরা কি ফুড ডেলিভারির জন্য পড়াশুনো করে? এটা শুধুই বাংলার সমস্যা নয়, সারা ভারতের সমস্যা, বেকারের সমস্যা, কেন্দ্রীয় স্তরে অর্থনীতি ব্যর্থতার ফল। তবুও বাংলার ছেলেমেয়েরা ইউপিএসসি, জেইই, এনইইটি এ এগিয়ে। বাংলায় শিক্ষার মান দেশের মধ্যে সবচেয়ে ভালো। ৬ নম্বর প্রশ্ন, ২৬০০ চাকরি গেল কেন?
দুর্নীতির অভিযোগে আদালতের নির্দেশে চাকরি বাতিল হয়েছে। যাদের মেধা তালিকায় নাম ছিল না তারা চাকরি পেয়েছিল, এটা অন্যায়। আদালতে তাদের বাদ দিয়েছে। তবে সরকার চায় নির্দোষরা যেন ফের সুযোগ পান। নতুনভাবে নিয়োগ প্রক্রিয়া চলছে। ৭ নম্বর প্রশ্ন, আমি টিএমসির চামচা কবে হলাম? আমি কারো চামচা নই, আমি তথ্যভিত্তিক বিশ্লেষণ দেই। আপনি যদি যুক্তিতে বিশ্বাস করেন তাহলে উত্তরগুলো খারিজ করার আগে ভাবুন কি তথ্য আছে আপনার কাছে। ৮ নম্বর প্রশ্ন, বাংলায় হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে। বাংলায় সব ধর্মের মানুষ শান্তিতে বসবাস করছে। কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটে, কিন্তু সেটা গোটা রাজ্যকে চিহ্নিত করে না। হিন্দু হোক বা মুসলিম, যার উপর আক্রমণ হয়েছে তার পাশে দাঁড়িয়েছে সরকার। বাংলা এখন সম্প্রীতির মাটি। ৯ নম্বর প্রশ্ন, টিএমসির বহু নেতা জেলে গেল, সিপিআইএম এর আমলে কেন এইসব হতো না? সিপিআইএম আমলে দুর্নীতির খবর চাপা থাকত, মিডিয়া দলদাস ছিল। টিএমসির আমলে মিডিয়ার স্বাধীন, তাই দুর্নীতি ধরা পড়ছে। অপরাধ করলে জেলে যেতেই হবে, এটা টিএমসি সরকার নিজেই পরিষ্কার করেছে। ১০ নম্বর প্রশ্ন, আগে প্রতি বছর এসএসসি প্রাইমারি হতো, এখন কেন হয় না? করোনা, মামলা জট, দুর্নীতি তদন্ত, এই কারণেই দেরি হয়েছে। কিন্তু এখনও নতুনভাবে নিয়োগের ঘোষণা হচ্ছে। গ্রুপ সি, গ্রুপ ডি নিয়োগ হচ্ছে। শিক্ষক নিয়োগের নতুন সিস্টেম আনা হচ্ছে যাতে ভুল না হয়। ধৈর্য ধরুন। টিএমসি মাওবাদীদের সঙ্গে হাত মিলিয়েছে কেন? সেটা ছিল কৌশলগত রাজনৈতিক পদক্ষেপ। সিপিআইএম আমলে মাওবাদীদের বিরুদ্ধে সেনা অভিযান হয়, ফলে বহু সাধারণ মানুষ মারা যায়। টিএমসি সরকার শান্তিপূর্ণ উপায়ে জঙ্গলমহলে শান্তি ফিরিয়ে আনে, মাওবাদীদের সহিংসতা কমে যায়। এটা সফল কৌশল ছিল। সব প্রশ্নের উত্তর দিতে হলে আগে তথ্য জানতে হয়, আবেগ নয়। তৃণমূল সরকারের বিরুদ্ধে আপনি প্রশ্ন তুলুন, তাতে কোনো বাধা নেই, কিন্তু প্রশ্ন তুলুন যুক্তি দিয়ে। আর আমি রইলাম সত্যর পক্ষে। ভালো থাকুন, চিন্তা করুন, যুক্তি দিয়ে বিচার করুন।